সবার কথা হয়তো শুনতে পাবো না, নিশ্চয়ই ইন্ডিভিজুয়ালি আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে তাদের কথা শুনতে পাবো নানা সময় নানা ইয়েতে। ভালো লাগতো সবার কথা শুনতে পারলে, যেহেতু সময় সুযোগ সেটা সম্ভব না। তারপর আমি একটু নামগুলো বলি। আমাদের এখানে আছেন, আমাদের যে গান করেছেন তসরা আছেন, সাকি আছেন, এখানে নাদিম আছেন, যারা আমাদের মিউজিক টিমটা এবং ব্রিলিয়ান্ট টিম, সৌরভ আছেন, মানে আমি জাস্ট ওয়াও বলবো আর কি এদের কাজকর্ম দেখে যে না ফাইন। সো এরা আগামীতে আরো বেশি বিট দিতে পারবে আরো বড় বড় জায়গায়, সেই সম্ভাবনা আছে এই কাজটার। আমাদের আছেন আহাদ ভাই আছেন, আর এই মানুষটির প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ, মানে এই মানুষটি না থাকলে মানে আমরা অকুলে ভাসতাম আর কি, ভাসতাম সমুদ্রের থেকে উনি আমাদেরকে উদ্ধার করছেন বলা যায় আর কি, যে উনি অনেক মানে আমাদের চেয়েও বেশি শ্রম দিয়েছেন, বিশেষ করে ওনার কায়িক শ্রম তো আছেই, কিন্তু মেধার শ্রমটা বেশি দিয়েছেন আর কি। অনেকগুলো মানুষ মিলেই তো একটা সিনেমার ফাইনাল আউটপুট হয়, উনি একটা পার্টে বেশ ভালো ভূমিকা রাখছেন, আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে উনি কাজ করেছেন, ক্রিয়েটিভ টিমটা উনি ডিল করেছেন। আরও অনেকে আছেন, আমি মিঠু আমাদের ডিওপি ছিল, ও আসলে ওর অন্য একটা শুটিংয়ের কারণে সে অ্যাটেন্ড করতে পারেনি। আমাদের আরও মেম্বাররা আছেন, আমি সরি যে সবার নাম এখন বলতে পারছি না, কিন্তু সবার প্রতি শুভেচ্ছা রইল। বব স্টার, শুনি আপনার কথা এখন।
Thank you so much Rabbani ভাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, ঈদের একদিন আগে মাত্র। Thank you so much. It's been great to be with you all. আর ময়ূরাক্ষী এমন একটা প্রজেক্ট আসলে আমার খুব কাছের। এত লম্বা সময় ধরে ময়ূরাক্ষী হয়ে আছি আমি, সেটার জন্য এখন আমার মনে হচ্ছে যে আমি ময়ূরাক্ষী, অনেকদিন ধরেই আমার ফিল হচ্ছে ময়ূরাক্ষী ময়ূরাক্ষী। সো আমাদের টিমের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং এত সুন্দর একটা ক্যারেক্টার আমার জন্য চিন্তা করার জন্য পলাশকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এভাবে কেউ আগে চিন্তা করেনি। অ্যান্ড নিশো ভাই, thank you so much. Liton ভাই, thank you so much. আপনার এক্সপিরিয়েন্স আমাদের অনেক কাজে লেগেছে। রাব্বানি ভাই এত সুন্দর করে লিখেছেন, আমি কখনো কখনো আমাকে দেখে, আমি যখন ডাবিং করছিলাম আমি চিনতে পারিনি এটা কি ববি। So it's great. আশা করছি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এত সুন্দর প্রচেষ্টা, এত লং প্রসেস, এত এক্সপিরিয়েন্সটা মানুষের সঙ্গে শেয়ার করতে হেল্প করবেন এবং পৌঁছে দিবেন খুব সুন্দরভাবে। আমার এখন মনে হচ্ছে যে আপনারা সবাই আমাদেরই একটা টিম, মানে ময়ূরাক্ষী টিম। খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে সবাইকে দেখে, সবার সঙ্গে শেয়ার করতে পেরে আমাদের ফিলিংসগুলা। অ্যান্ড অনেক কিছু কিন্তু আমরা টিজারে দেখিয়েছি, বাট ম্যাক্সিমাম টুইস্ট অ্যান্ড সিনেমার যে ইন্টারেস্টিং পার্টগুলো সেগুলো আমরা এখনো শেয়ার করিনি। প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন যতটুকু সম্ভব, বাংলাদেশের আনাচে কানাচে এবং বাইরে। নিশো ভাই তো বললোই যে এটা বাইরের কিছু কান্ট্রিতে অবশ্যই দেখানো হবে। সো আমাদের জন্য উইশ করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। And this is my restaurant. Thank you so much আসার জন্য এবং always welcome you guys. Thank you so much, love you.
কিছু জিজ্ঞেস করেন।
হ্যালো, আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন আমাদের সিনেমার আরেকটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার সাদিয়া মাহি। সাদিয়া মাহি হচ্ছে পলাশের প্রথম সিনেমার নায়িকা বলবো, এবং যে সিনেমার জন্য একটা বড় স্যাক্রিফাইস করেছিল মাহি। মাহি এখন রেগুলার কাজ করছে, ওটিটি থেকে শুরু করে সিনেমা নানা জায়গায় তার ব্যস্ততা বাড়ছে, এই জন্যই হয়তো একটু দেরি করে আসছে নাকি? আচ্ছা মাহি, একটু যদি আমরা শেষের দিকে আছি, আপনার একটু অনুভূতি যদি বলেন সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আপনার ক্যারেক্টার কিংবা আপনার এই কাজটার সাথে সম্পৃক্ততা নিয়ে।
যাই না ভাই।
শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম। সরি, আসলে একটু ব্যস্ততা ছিল, একটু পার্সোনাল প্রবলেমও ছিল, এই জন্য আর কি লেট হয়ে গেল।
একটু জুম করে দেন,
সরি, আসলে সবাইকে একটু অপেক্ষা করালাম। আর ময়ূরাক্ষী নিয়ে বলার আগে বলতে হবে,
না ওইখানে যায় না,
পদ্মা পুরাণ যেহেতু আমি পলাশের সাথে করি, তো এটা তো আসলে একটা লং জার্নি ছিল অ্যান্ড গুড এক্সপিরিয়েন্স। অ্যান্ড তারপর আমার একটা দীর্ঘ বিরতি ছিল। ওই ব্রেকের পর যখন আবার কাজ করা শুরু করব বা প্রিপারেশন নিচ্ছি, ওই সময় আসলে পলাশ আমাকে ময়ূরাক্ষীর জন্য নক করে। আমার ক্যারেক্টারের নাম সুরভি, খুব ইনোসেন্ট একটা ক্যারেক্টার। তো ও যখন আমাকে বলে তখন আসলে ওই ক্যারেক্টারের মধ্যে আমি আমাকে দেখতে পাই। তো আসলে আমি তখন থেকেই আমি আর সময় নেই না, তখনই বলি যে আসলে আমি সুরভি করতে চাই, কারণ পদ্মা পুরাণে আমাকে সবাই একরকম একটা লুকে দেখছে অ্যান্ড ময়ূরাক্ষীতে একটা ডিফারেন্ট লুকে দেখবে। তো যেহেতু ওর সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স ভালোই ছিল, তো ওই জায়গা থেকে ময়ূরাক্ষী করা। 2 বছর হয়ে গেল আমি আবার কাজ করছি, তো এটাও আসলে 2 বছর অপেক্ষা, আবার কাজ শুরু করার পর সিনেমা, তো এটাও আমার একটা ইমোশনের জায়গা। তো এই তো আমি আশা করবো সবাই ময়ূরাক্ষী দেখবে হলে গিয়ে। ডিফারেন্ট গল্প, ডিফারেন্ট জনরার গল্প আসলে, আর অনেক ছোট ছোট অনেক টুইস্ট আছে, আর আমার মনে হয় না দর্শক বোর হবে। সো এই তো,
মাঝখানে ধরেন।
thank you.
Thank you Mahi. So আমাদের মোটামুটি শেষ দিকে আমরা এখন হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, ডিরেক্টর আছেন এখানে, আমাদের আর্টিস্টরা আছেন, আমাদের প্রডিউসার আছেন, আমাদের নিশো ভাই আছেন, লিটন ভাই আছেন, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন। আমরা।